প্রযুক্তির বিকাশের ফলে মানুষের কর্মসংস্থানের জায়গা বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে cloud computing, artificial intelligence, programming, coding সহ নানা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ই কমার্স সেক্টরটা অনেক বেশি মাত্রায় প্রভাবিত হচ্ছে। সামগ্রিকভাবে প্রযুক্তির বিকাশের সঙ্গে সঙ্গে সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে কর্মসংস্থান ত্বরান্বিত হচ্ছে।
বাংলাদেশের উদ্যোক্তাদের মধ্যে আমি এত বছর ধরে কাজ করার পরে সবচেয়ে বড় একটা যেই প্রবলেমটা দেখি যে অনেকের হয়তো ব্যবসার একদম মূল প্রারম্ভিক যে জিনিসগুলো শুরুতে যা জানা দরকার এগুলোতে অনেক গ্যাপ রয়ে গেছে, যে কারণে তারা যখন শুরু করে তখন তারা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়। এবং আমার মনে হয় যে ব্যবসাকে ব্যবসার মতন ভাবতে পারা, স্টার্ট আপ মনে করলে মানুষজন মনে করে যে তার অনেক ফান্ড লাগবে, অন্যের ইনভেস্টমেন্ট তার জন্য জরুরি, এই চিন্তাভাবনার অ্যাঙ্গেলটা হয়তো আমাদের দূর করা দরকার। কারণ ব্যবসা করলে কিন্তু আপনাকে প্রফিট করতে হবে, আপনি এক বছরে প্রফিট করলেও করতে হবে, 2 বছরে প্রফিট করলেও করতে হবে। অন্যের টাকার উপর নির্ভর না করে যদি মানুষ ব্যবসাকে নিজেকে একটু প্রফিটেবল করার চেষ্টা করে, তাহলে হয়তো আমাদের স্টার্ট আপগুলোর মধ্যে থেকে আমরা অনেক লাভজনক ব্যবসা বের হতে দেখব। এই জায়গাটাতে আমার মনে হচ্ছে যে আমাদের উদ্যোক্তাদের মধ্যে চিন্তাভাবনার অনেক দূরত্ব তৈরি হয়ে গেছে। বাংলাদেশে আপনি যদি তরুণদের যে ধরনের ব্যবসায় তারা এখন ঢুকছে এগুলোর অ্যাঙ্গেল দেখেন, আমার মনে হয় যে শুধু বাংলাদেশ থেকে তৈরি করে বাংলাদেশের জন্য এমন ব্যবসা ছাড়াও বাংলাদেশ থেকে যেখানে গ্লোবালি ব্যবসাও তৈরি হচ্ছে, আমার মতে এগুলোও হয়তো অনেক সুন্দর জায়গা হতে পারে। সাস একটা ইম্পর্টেন্ট জিনিস হতে পারে, যেখানে বাংলাদেশ থেকে উদ্যোক্তারা টেকনোলজি প্রোডাক্ট তৈরি করলো যারা পুরো দুনিয়ার মানুষজন ব্যবহার করতে পারবে। এই ধরনের উদ্যোগের প্রতি আগ্রহী হওয়া উচিত বলে আমার মনে হয়। নারী উদ্যোক্তাদের কথা যদি আমরা বলার চেষ্টা করি, আমরা অনেক ক্ষেত্রে দেখি যে নারী উদ্যোক্তাদের সফল হওয়ার প্রবণতা অনেক বেশি। এটার হয়তো প্রথম একটা কারণ হলো নারীরা হয়তো জেনারেলিভাবে একটু ফোকাস, তারা যে কাজ করতে চায় তারা হয়তো সেটাতে ধরে থাকার প্রবণতা অনেক বেশি। আমরা নারী উদ্যোক্তাদের সুযোগের দিক থেকে দেখতেছি যে মানে অনেক ধরনের নতুন ইনিশিয়েটিভ তৈরি হচ্ছে যেখানে নারীদেরকে সুযোগ দেওয়া হচ্ছে। শুধু টেকনোলজির ক্ষেত্রে বলবো না, আপনি ক্রিয়েটিভ সেক্টরের কথা যদি বলেন, নারীদের সুযোগ আমার ধারণা পুরুষদের চেয়েও হয়তো অনেক বেশি। আমি যখন কোনো একটা নতুন উদ্যোগে ইনভেস্টের কথা ভাবি, আমি অ্যাকচুয়ালি প্রধানত দেখার চেষ্টা করি মানুষকে, উদ্যোগের পেছনের মানুষজনকে, উদ্যোক্তা এবং তার টিমের ক্ষেত্রে তারা যদি যে কাজটা করতে যাচ্ছে সেটাতে তাদের যদি রিলেটেড কোনো এক্সপিরিয়েন্স থাকে, তাদের যদি একজন আরেকজনের সাথে কাজ করার কিছু লেভেল অফ এক্সপিরিয়েন্স থাকে, আমার মনে হয় সেই জায়গায় তাদের সফল হওয়ার প্রবণতা একটু বেশি হয়ে যাবে।